আমি আসলে একটু এটা রাখতে চেয়েছিলাম এই কারণে যে আপনারা কি ভাবেন বিষয়টা নিয়ে, কারণ শাকিলা আসলে সে তো লুকিয়ে থাকার মানুষ, বহুদিন পরে তার শিল্প জীবনে এসে খুব বেশি আগে না প্রথম একক প্রদর্শনী করেছে। তো আপনাদের দেয়া যে মন্তব্যগুলো বা কি ভাবা হচ্ছে সেইটাও তার জন্য মানে একটা পাথেয় হবে। তো একটু ওলট পালট বক্তৃতায় একটু ইচ্ছা করে করা হয়েছে। অনেকেই আসলে বিষয়টা কোন দিকে নিয়ে কিভাবে কথা বলবো, কোনটা নিয়ে কথা বলবো সেটা একটু জেনে নিলে, বিশেষ করে লিসান ভাইয়ের থেকে জেনে নিতে পারলে আমাদের সবারই কথা বলতে সুবিধা হয়। আমার এই যে উপরের যে লাইনটা, আধার থাকুক দিকে দিকে, আকাশ অন্ধকার, এই যে অন্ধকারের কথা বলেছে, এটা কিন্তু মিস করা যাবে না, এটা মিস করা যাবে না। আসলে অন্ধকারের, রবীন্দ্রনাথ অন্ধকারের পূজারী ছিলেন। তো এখন আমরা এরপরে আমার মনে হয় জনাব দুর্জয় রহমান, ওনার থেকে কিছু শুনি। উনি একজন সংগ্রাহক, পৃষ্ঠপোষক শিল্পের, এবং এবং সম্প্রতি উনি একটি, আমি কি বলবো, এটাকে ম্যাগনাম ওপাস বলতে পারি আমাদের এই সংস্কৃতিতে, এই চর্চায় উনি এই কাণ্ডটি ঘটিয়েছেন। রধুরায় একটি বই বের করেছেন, চারুকলা অনুষদের সঙ্গে যৌথভাবে প্রদর্শনীটিও করেছেন। একটি প্রামাণ্য দলিল আমরা নতুন করে আমাদের কাছে পেয়েছি, যা আমরা অনেকেই দেখিনি। সেই জন্য আমি একটি তালি দিয়ে দুর্জয় ভাইকে অভিনন্দন জানাতে চাই। দুর্জয় ভাই, প্লিজ।